তো বন্ধুরা, একটা বিগ আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের, আবারও টাকা কিন্তু দিতে চলেছে উনিশতম কিস্তির টাকা। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি পুরো দেখুন এবং যারা এই কাজগুলি করেননি অবশ্যই কিন্তু কাজটা করবেন। দু হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা যারা এখনও আপডেটটা পাননি তারা আমার এই পুরো ভিডিওটা দেখুন এবং ভিডিওটিকে পুরো শেয়ার করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা কেওয়াইসি করেছেন কি একবার দেখে নেবেন, আপনারা চেক করে। তারপরে আপনারা যেটা হচ্ছে যে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক রয়েছে কি না সেটাও দেখে নেবেন। তো বন্ধুরা, আমরা দেখব যে আরও যেগুলো আপডেট রয়েছে সেগুলো কিন্তু আমি এই চ্যানেলে দিয়ে থাকি, যেটা হচ্ছে বিভিন্ন রকম ভাতা, যুবশ্রী থেকে শুরু করে PM kishan থেকে কৃষক বন্ধু, প্রত্যেকটা কিন্তু খবর আপনি এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, অবশ্যই আজকের আপডেট নিয়ে চলে এসেছি বিগ ব্রেকিং, যেটা হচ্ছে কি যে উনিশতম টাকা কিন্তু দু হাজার টাকা, কেউ হয়তো চার হাজার টাকা পান, তারা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, তো আমরা যেটা এখন পর্যন্ত কিন্তু ওয়েবসাইটে দেয়নি, তাও কিন্তু আমাদের কাছে খবর রয়েছে আগামী কিছুদিনের মধ্যে কিন্তু আপনারা উনিশতম কিস্তির টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই যে কোথায় গিয়ে কেওয়াইসি করবেন এবং কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন, এগুলো কিন্তু পুরোটাই আমি এই ভিডিওটির মাধ্যমে জানাবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। তো আর যারা নতুন রয়েছেন চ্যানেলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে রাখুন, আর অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই আজকের উনিশতম দু হাজার টাকা কিন্তু টাকা পেয়ে যাচ্ছেন আপনারা প্রত্যেক বন্ধুদের। তো চলুন দেখে নিই আমরা আজকের আপডেট। তো বন্ধুরা, আপনারা যেটার অনেক দিনের অপেক্ষা করছিলেন যে কবে টাকা দেবে, ঠিক আছে, তো সেই টাকা দেওয়ার কিন্তু ডেট ঘোষণা হয়ে গেছে। আপনারা দু হাজার টাকা, যারা যারা চার হাজার টাকা পান তারা কিন্তু অবশ্যই কিন্তু এই টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা এখনও কেওয়াইসি করেছেন কিনা জানি না। তো বন্ধুরা, কত তারিখ টাকাটা দেবে সেটা কিন্তু আমাদের কাছে আপডেট এসছে, এই আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো বন্ধুরা, আপনারা আরেকবার দেখে নিন, আপনারা কেউ কেউ ই কেওয়াইসি করেছেন কিনা এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন ই কেওয়াইসি দেওয়া রয়েছে। নতুন যারা কৃষক রয়েছেন তারাও কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা জানুন, বিভিন্ন রকম কিন্তু ওয়েবসাইটে দেওয়া রয়েছে। হুম, কেউ হয়তো অনলাইন রিফান্ড করতে চান টাকা, সেটাও কিন্তু আপনারা এখানে দেওয়া রয়েছে। হুম, তারপরে হেল্প ডেস্ক রয়েছে, কোনো কিছু সমস্যা হলে এখানে কিন্তু পেয়ে যাবেন। তারপরে PM kishan এর যে এখানে দেখুন একটা জিনিস দেওয়া রয়েছে, মোবাইল অ্যাপ ডাউনলোড করতে পারেন আপনারা, এখানকার মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন কেওয়াইসি করেছেন কিনা, ইকেওয়াইসি তারাও কিন্তু অবশ্যই ইকেওয়াইসি করে নেবেন। তো বন্ধুরা, একটা আপডেট নিয়ে চলে এসেছি আমরা PM kishan-এর। যারা নতুন করে অ্যাপ্লাই করবেন তারা কিন্তু আমি এর আগে একটা ভিডিও দিয়েছি, আবার আমি কিন্তু দিয়ে দেবো এরপরে ভিডিও। তো আমি আজকের যেটা আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝখানে, যে PM kishan-এর টাকা PM kishan-এর টাকা কবে পাবেন, ঠিক আছে। এটা অনেকজন কিন্তু কমেন্ট করছিলেন, অনেক কৃষক বন্ধুরা তো যারা ভিডিও দেখেন। তো বন্ধুরা, অবশ্যই আমি আজকে বলবো আপডেটটা, সেটা হচ্ছে যে আপনাদের কিন্তু কৃষক বন্ধুর টাকা আপনাদের আঠাশ তারিখ কিন্তু আঠাশ তারিখ ঢুকে যাবে। হ্যাঁ, তাহলে কোন আঠাশ আমি আরেকবার বলে দিচ্ছি আপনাকে, আঠাশ আঠাশ দুই দু হাজার পঁচিশ এই তারিখে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে। তো তো তারিখ ঘোষণা হয়ে গেছে আঠাশ তারিখ, কিন্তু আপনারা অপেক্ষা করেন আঠাশ দুয়ে অবশ্যই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, এখন পর্যন্ত কেউ দেয়নি খবরটা, কিন্তু আমি আপলোড করে দিলাম। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটিকে শেয়ার করে দেবেন যত পারবেন, ঠিক আছে। আর কিছুদিন পরে কিন্তু আপনারা ওয়েবসাইটে গিয়ে ওয়েবসাইটে দেখতে পাবেন, এরকম এখানে লেখা থাকবে যে কবে টাকা দেবে, ঠিক আছে। তো চব আঠাশে তারিখ কিন্তু আপনার আঠাশ দুয়ে আপনাকে টাকা দিয়ে দেবে, দু হাজার টাকা বা চার হাজার টাকা যারা কিস্তি পান, উনিশতম কিস্তি এটা রয়েছে। হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন যত পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Joy Hind, Joy Bharat.